বিলাসবহুল গাড়ি নয়, গরুর গাড়িতে চড়ে বিয়ে করতে গেলেন আউসগ্রামের ভেদিয়ার বাসিন্দা জীবনানন্দ দে। পুরনো রীতিকে জাগ্রত করতেই তার এমন ভাবনা চিন্তা, আর সেই ভিডিও এখন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। জানিয়ে মঙ্গলবার আনুমানিক রাত 9টা নাগাদ শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। প্রসঙ্গত, অতীতে কপ্টারে চেপে, পালকি অথবা ঘোড়ার গাড়িতে চেপে বিয়ে করতে যাওয়ার ঘটনা সামনে এসেছে। এবার প্রায় 8 কিলোমিটার রাস্তা গরুর গাড়িতে চেপে গতকাল গোবিন্দপুরে বিয়ে করতে আসেন জীবনানন্দ দে। তারপরে এদিন গরুর গাড়িতে চড়েই বরের সঙ্গে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দেয় কনে। আর সেই ছবি ক্যামেরাবন্দি করেন অনেকে। তার সেই ছবি সামাজিক মাধ্যমে আপলোড করেছেন এবং স্থানীয় বাসিন্দা এক বাসিন্দা কি জানাচ্ছেন শুনুন। ব্যুরো রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
হচ্ছে এখানে গোবিন্দপুর আর অ্যাকচুয়ালি গোপিনপুর বলে, আর অ্যাকচুয়ালি নাম হচ্ছে গোবিন্দপুর। তা এটা আমার কাকার মেয়ের বিয়ে, আমরা এসছি আনন্দ করতে। আর এই যে গরু গাড়ি করে বিয়ে গেল, এটা মানে আগেকার যুগে ছিল, এখনকার যুগে মানে এইভাবে দেখাই যায় না। আর এখন মানে এইভাবে যে বিয়ে মানে সত্যি খুব মজার ব্যাপার। আর আমরা খুব আনন্দ করেছি, এনজয় করেছি।
ভাবতে পেরেছিলেন যে গরু গাড়ি কেউ বিয়ে করতে আসবে?
না, এটা মানে ভাববার তো কোনো বিষয় নেই, কারণ এখন এসব মানে বলতে গেলে উঠেই গেছে। আবার যে ফের মানে আগেকার যুগের মতন নতুন করে যে এইগুলো দেখা যাবে, মানে সত্যি ভাববার বিষয়।
কোন জায়গা থেকে বর এসেছিল গরু গাড়ি করে বিয়ে করতে?
এসেছিলো ভেদে।
হুম?
ভেদে।
ভেদিয়া।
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 হুম।
আর কনের বাড়ি?
কনের বাড়ি হচ্ছে গোবিন্দপুর।
গোবিন্দপুর। বর কনে পক্ষ নাম কি জানতে পারবো?
হ্যাঁ, জামাই মেয়ের নাম হচ্ছে নিবেদিতা, আর জামাইয়ের নামটা হ্যাঁ? জীবানন্দ।
কি?
দে নাকি? জীবানন্দ দে আর নিবেদিতা মাঝি।
বর কনে।
হুম।
আপনার নাম?
আমার নাম শিশুমিতা বিশ্বাস।
কেমন এনজয় হলো বিয়েতে?
দারুণ এনজয় করেছি, এরকম এনজয় মানে প্রথম করলাম। আর তো আমাদের বাড়ির মধ্যে বিয়ে হয়েছে, প্রথম এইরকম এনজয় করেছি আমরা লাইফে।
এই গরু গাড়ি করে বিয়ে করতে আসাটাই কি আনন্দ?
হ্যাঁ, অ্যাকচুয়ালি এইটাই মানে নতুন ইয়ে হয়েছে তো এটাই আনন্দ। আর এমনিতে বিয়ে তো সব কিছুই হয়, বাজনা থেকে গানে থেকে সবই হয়, কিন্তু ওই নতুন এই যে গরু গাড়ি করে বিয়ে করতে আসা, এটাই স্পেশাল এনজয়।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার, একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর G, RN Thakur road, Laldighi, Baharampur.